আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শেয়ার করব সাবুদানার রসমালাই। এটি ইন্দোনেশিয়ান রেসিপি। ইন্দোনেশিয়ার মানুষরা এটি খুবই মজার সাথে খায় আর যে কোনো অনুষ্ঠান ওকেশনে এটি বানিয়ে থাকে। তাই ভাবলাম আজকে আপনাদের সাথে এটা শেয়ার করা যাক। আর এটা খুবই সহজ একটি রেসিপি আর খেতে কিন্তু দারুণ মজার হয়। আর এটা গরম গরম খেতেও কিন্তু খুব মজার আর ঠান্ডা ঠান্ডা খেতেও ভালো লাগে। তো চলুন ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তার সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। তার সাথে মজার মজার রেসিপি পেতে চাইলে উপরে I button R and screen অবশ্যই চেক করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি এক বাটি সাবু নিয়েছি। সাবুটাকে একটা বলে নিয়ে নিলাম আর ওই বাটির মাপ করে গরম পানি দিয়ে দিলাম এক বাটি। মাঝে আমি আরও এক বাটি গরম পানি দিয়েছি আর ওটাকে 1 ঘন্টার জন্য রাখতে হবে। তবে আমার হাতে সময়টা কম ছিল, তাই আমি আধ ঘন্টা রেখেছি। আপনারা চেষ্টা করবেন 1 ঘন্টা রাখার। এদিকে একটা কড়াতে 250 মিলি গরুর দুধ নিয়ে নিয়েছি। দুধটা ফোটানো ছিল আর দুধটা একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এতে দিয়ে দিলাম খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর প্রায় 2 চামচের মতো দিয়ে দিলাম আর গ্রেট করে নিয়েছিলাম। একটু ভালো করে মিশিয়ে দিলাম আর দিয়ে দিলাম 2 চামচ গুঁড়ো দুধ। খোয়া ক্ষীর আর গুঁড়ো দুধ দিলে এর টেস্ট কিন্তু খুব দারুণ আসবে, সেই জন্য এগুলো দিচ্ছি। খোয়া ক্ষীর না থাকলে স্কিপ করতে পারেন, তবে গুঁড়ো দুধটা সবার বাড়িতেই থাকে, অবশ্যই দেবেন। আর দিয়ে দিলাম 3 চামচ চিনি আর 1 চুটকি লবণ মিষ্টির স্বাদকে ব্যালেন্স করার জন্য। ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিলাম, চিনিটাকে গলিয়ে নিলাম। এবার এতে দেব চালের গুঁড়া। চালের গুঁড়াটা আপনারা গোবিন্দভোগ চালের গুঁড়া দিতে পারেন বা বাসমতি চালের গুঁড়া দিতে পারেন, তবে আমার কাছে নর্মাল চালের গুঁড়া ছিল সেটাই দিয়েছি। আপনাদের কাছে যেরকম থাকবে সেরকম দেবেন, তবে আমি বলছি যদি গোবিন্দভোগ চালের গুঁড়া থাকে অবশ্যই দেবেন। গোবিন্দভোগ চালের একটা দারুণ একটা সুগন্ধ থাকে যেটা খুবই ভালো লাগে আর খেতেও ভালো লাগবে। এবার আমি একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম। যে জর্দা কালার হয়, পাউডারের কালার, সেই কালারকে একটু পানি দিয়ে গুলে নিয়েছিলাম আর হাফ চামচের মতো দিয়ে দিলাম। এবার এটাকে নাড়তে নাড়তে ঘন একটা ডো তৈরি করে নেব। তো আমি এখন এখানে 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে কি হবে, এটা কড়াতে আটকাবে না আর খুব সহজভাবে এক জায়গায় জড়ো হয়ে যাবে। দেখুন আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব একটা আলাদা পাত্রে। প্লেটে নিয়ে নিয়েছি। এবার এটা গরম থাকতে থাকতেই ছোটো ছোটো লেচি কেটে নেব। তবে খুব বেশি গরম না, একটু হালকা গরম হলেই হবে। ছোটো ছোটো করে লেচি কেটে আর সেগুলোকে গোল গোল করে এক সাইডে রেখে দেব।
আর এদিকে চেক করে নেব সেই সাবুদানা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে। তো আমি এখানে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছি, সেই জন্য এটা খুব ভালোভাবে এটা নরম হয়নি, তবে আপনারা অবশ্যই 1 ঘন্টা ভেজবেন। এবার এটাকে আমি হাত দিয়ে চটকে নিচ্ছি, খুব ভালো করে চটকে নেবেন যেন স্মুথ একটা ডো তৈরি হয়ে যায়। তবে আমি সময়টা কম দিয়েছি, সেই জন্য আমার কাছে সেরকম স্মুথ হয়নি। যাই হোক, আমি এইভাবেই তৈরি করে নিচ্ছি, তবে খেতে খুবই ভালো লেগেছিল। তো আপনাদের কাছে সময় বেশি থাকলে একটু সময় দিলে আরও বেশি ভালো হবে আমার মনে হয়। এবার এটাকে হাতের তালুতে রেখে গোল করে চ্যাপটা করে নিলাম। আর যে আমি অরেঞ্জ কালারের পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা মাঝখানে দিয়ে এটাকে গোল করে নিয়ে আর চ্যাপটা করে নিলাম। সবগুলো এইভাবেই করে নিয়েছি। এবার ভাপিয়ে নেব। আগে থেকে পানি বসিয়ে রেখেছিলাম আর তাতে আমি স্টিমের পাত্রে দিয়ে ঢাকনা চাপা দিয়ে 10 মিনিট সেদ্ধ হতে দিয়ে দিলাম। এদিকে একটা বাটি নিয়েছি, বাটিতে 1 চামচ কর্নফ্লোর নিলাম আর তাতে একটু পানি দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে গুলে এক সাইডে রেখে দিলাম। এদিকে একটা কড়াতে 500 মিলি দুধ নিয়েছি, দুধটা ফুটে গেছে খুব ভালোভাবে। এবার এটাতে দিয়ে দেব 2 চামচের মতো খোয়া। খোয়াটাকে গ্রেট করে রেখেছিলাম। এটা আমি মালাই বানাবো, তো খোয়া দিলে এর স্বাদ আরও বেশি বাড়বে, সেজন্য খোয়াটা দিলাম। আপনারা চাইলে খোয়াটা স্কিপ করতে পারেন। আর এখানে আমি চিনি দিলাম পরিমাণ মতো, তো প্রায় 3 চামচের মতো। এবার ভালো করে নাড়াচাড়া করে এটাকে মিশিয়ে নেব। এবার এক চুটকি লবণ দিলাম মিষ্টির স্বাদটাকে ব্যালেন্স করার জন্য, তো লবণটা অবশ্যই দেবেন। আর এক চুটকি এলাচের গুঁড়ো দিলাম। গোটা এলাচকে হালকা ভেজে নিয়েছিলাম আর পুরো এলাচটাকে মিক্সিতে পিষে রেখে দিয়েছি, সেই গুঁড়োটা দিয়ে দিলাম। এর ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সেই কর্নফ্লোর গোলা পানিটা। প্রথমে একটু ভালো করে নাড়াচাড়া করে নিলাম, তারপরে আস্তে আস্তে ঢেলে দিলাম আর এইভাবে কন্টিনিউ নাড়তে থাকবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু কমই রাখবেন, কম আছে। এইভাবে নাড়তে নাড়তে এটাকে মিশিয়ে নেব, তারপরে মাঝারি করে দেব, তারপরে ওটা বেশ ঘন মতো হয়ে যাবে, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর এদিকে সাবুদানার এই ভাপা মিষ্টিগুলো তৈরি হয়ে গেছে। আমি নিয়ে নিলাম একটা আলাদা পাত্রে আর তৈরি করে রাখা মালাইটা ওপর থেকে দিয়ে দিলাম। আর ওপরে একটু সৌন্দর্য দেখাবার জন্য ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম, আর খেতেও ভালো লাগবে ড্রাই ফ্রুটস দিলে। আর তার উপরে দিয়ে দিলাম একটু গোলাপের পাপড়ি। দেখতে অসাধারণ হয়েছে, খেতেও মাশাআল্লাহ দারুণ হয়েছে। তো ফ্রেন্ডস, আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।